আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে ধারাবাহিকভাবে কথা বলবো বিষয়টা হচ্ছে বই হোক সন্তানের নিত্য সঙ্গী। সম্মানিত উপস্থিতি, আমাদের সন্তানদের নিত্য সঙ্গী কি আমরা চোখ বন্ধ করে বলতে পারবো, সেটা হচ্ছে হ্যান্ডসেট, মোবাইল। গেম খেলাতে সে ব্যস্ত। এমন একজন পিতা, তার নাম শফিক সাহেব। তিনি তার চোদ্দ বছরের সন্তান আব্দুর রকিবকে নিয়ে চিন্তা করছে। সে ইদানিং মোবাইলে এত বেশি আসক্ত যে সে সবসময় গেমস খেলায়, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তাছাড়া ইমোতে, মেসেঞ্জারে ব্যস্ত থাকে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা পিটে, তাছাড়া টিভিতে বেশ কিছু চ্যানেলের সিরিয়ালেও সে আসক্ত। তার চব্বিশটা ঘন্টা এভাবেই চলে যায়, সে সিলেবাসের পড়াটাও ঠিকমতো পড়ে না। তাই পিতা হিসেবে চিন্তা করতেছে, আমার সন্তানকে কিভাবে বই পড়ার দিকে আগ্রহী করে তুলব। যেই ভাবা সেই কাজ, বাড়িতে গিয়ে সন্তানকে কাছে ডেকে তিনি প্রস্তাব দিচ্ছেন যে আজ থেকে প্রতি সপ্তাহে যদি তুমি একটা করে বই শেষ করতে পারো সিলেবাসের বাইরে, তাহলে তুমি যা চাইবে আমি তাই দিব। এই প্রস্তাব শুনে সন্তান আব্দুর রকিব খুশিতে বাগবাগ। সে পিতাকে বলল, আমার আইপ্যাড প্রয়োজন। তো পিতা বাজারে গিয়ে একটা আইপ্যাড ও কিছু বই ক্রয় করে নিয়ে এসে হাতে দিল। দুই থেকে তিন দিন সন্তান আব্দুর রকিব কোনো মতো দুই চার পৃষ্ঠা পড়ার পরে বই থেকে একেবারে গাফেল, আরো বেশি সে আইপ্যাড নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। বন্ধুদের সাথে আড্ডা পেটা এবং টিভি সিরিয়াল দেখা তার চলতেই থাকলো। দিন শেষে শফিক সাহেব চিন্তা করছেন যে আমি বড় ভুল করেছি। তার বয়স যখন আট নয় দশ এগারো বারো ছিল, তখন তাকে যদি আমি বই হাতে তুলে দিতাম মোবাইলের বদলে, তাহলে আজকে আমার সন্তানটা এভাবে বিপদগামী হতো না। সম্মানিত উপস্থিতি, আমরা পিতামাতারাই আমাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছি। তাই আসুন এই গল্পের থেকে শিক্ষার ভাগ গ্রহণ করে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার জন্য তাদের নিত্য সঙ্গী হিসেবে তাদের কাছে দেই বই। আল্লাহ আমাদের সন্তানদেরকে সুপথ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।